আসসালামু আলাইকুম। আমি স্তম্ভিত, আমি ক্ষুব্ধ, আমি গভীরভাবে মর্মাহত। নিন্দা ও প্রতিবাদ জানানোর কোনো ভাষা আমার নেই। আমাদের এই দেশে আবার চলছে পৈশাচিক গণহত্যা। পাখির মতো গুলি করে মানুষ হত্যা চলছে। গণহত্যার পৈশাচিক তাণ্ডবে মেতে উঠেছে সরকার। ফ্যাসিবাদের নগ্ন থাবায় রক্ত ঝরছে, প্রাণ যাচ্ছে দেশের শান্তিপ্রিয় নিরস্ত নাগরিকদের। বৃদ্ধ, শিশু, কিশোর, এমনকি কুলবধূরা পর্যন্ত রেহাই পাচ্ছে না এই নির্মম হত্যাকাণ্ড থেকে। মনে হচ্ছে কোনো ভিনদেশি হানাদারেরা যেন বাংলাদেশের মানুষের উপর পৈশাচিক হত্যাযজ্ঞে মেতে উঠেছে। আমি এই মুহূর্তে এই গণহত্যা বন্ধের দাবি জানাচ্ছি। আমি সরকারকে হুঁশিয়ার করে বলতে চাই, এর পরিণাম হবে ভয়াবহ।
বা পঁচিশ মার্চ পর্যন্ত পাকিস্তানিদের হাতেও এত লোক মরেনি, পঁচিশ বছরও না।
পুলিশের বর্বরতা হয়েছে নাকি? এখন আপনি বলতে পারেন পুলিশের বর্বরতা কোথায় হয়েছে? জামাতে তো সব জায়গায় অ্যাটাক করেছে। তার আগে আমি আপনি পাকিস্তান ব্যাখ্যা এখনকার সিচুয়েশন আমরা দেখি, এটা একটা ল এন্ড অর্ডার ডাইমেনশন রয়েছে।
ব্রিটিশ আমলে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড বা আপনার সিপাহী যুদ্ধের ওই পিরিয়ডটুকু বাদ দিলে এইরকম ঘটনা আর।
লাশের পরে লাশ, মায়ের কান্না, বোনের কান্না, আকাশ বাতাস ভারী, এ কেমন হত্যাযজ্ঞ!
গণহত্যা বন্ধ করো, করতে হবে।
হ্যাঁ, সত্যি গণহত্যা, অবশ্যই গণহত্যা। অবিশ্বাস্য হলেও সত্য যে একটি স্বাধীন দেশের নির্বাচিত সরকার, যারা নিজেদেরকে গণতান্ত্রিক বলেও দাবি করে, তারাই নিজ দেশের জনগণের উপরে চালিয়েছে এই নির্মম হত্যাযজ্ঞ। কি অপরাধ ছিল তাদের? একটি ইস্যুতে নিজেদের মতামত ব্যক্ত করেছিল মাত্র। আঠাশ ফেব্রুয়ারী দু হাজার তেরো কথিত মানবতা বিরোধী অপরাধের মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই বিশ্বখ্যাত মুফাসসির কোরআন, বর্ষিয়ান রাজনীতিবিদ ও দু দুবার নির্বাচিত সংসদ সদস্য আল্লামা দেলাওয়ার হোসেন Saydee র বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করে। সঙ্গে সঙ্গে দেশের আপামর জনসাধারণ বিক্ষোভে ফেটে পড়ে। দল, মত, ধর্ম, গোত্র নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষ স্বতঃস্ফূর্তভাবে প্রতিবাদ মিছিলে নেমে পড়ে। আর তখনই গর্জে ওঠে সরকারের আইন শৃঙ্খলা বাহিনীর অস্ত্রগুলো। যে কোনো দেশের সরকার তার বিভিন্ন বাহিনীকে তৈরি করে এবং অস্ত্রসজ্জিত করে মূলত সেদেশের আইন শৃঙ্খলা রক্ষা, জনগণের নিরাপত্তা বিধান এবং সেদেশের সীমানা সার্বভৌমত্ব সুরক্ষার জন্য। কিন্তু ভাবতে অবাক লাগে, আমাদের দেশের সরকার দেশের জনগণের ট্যাক্সের পয়সা দিয়ে সজ্জিত এসব বাহিনীকে জনগণের বিরুদ্ধে লেলিয়ে দিয়েছে।
পুলিশ, আধা সামরিক বাহিনী সহ আইন শৃঙ্খলা বাহিনীর প্রতিটি সদস্যের প্রতি আমার আহ্বান, বাংলাদেশের মানুষের টাকায় যে অস্ত্র কেনা হয় সেই অস্ত্র নির্বিচারে জনগণের ওপর ব্যবহার করবেন না।
শুধু এখানেই শেষ নয়, হত্যার এই বীভৎস উৎসবে যোগ দিয়েছে সরকারের আশ্রয় লালিত পালিত ছাত্রলীগ, যুবলীগের মতো বেশ কিছু সংগঠন।
পড়ে থাকে আহত শিবির কর্মীরা। দলীয় স্লোগান দিতে থাকে ছাত্র ও যুবলীগ কর্মীরা। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার আগেই মারাত্মকভাবে আহত হয় বেশ কয়েকজন শিবির। এ সময় একজনের মৃত্যু হয় বলে দাবি করে শিবির।
একটি গণতান্ত্রিক দেশে সরকার যেখানে বিরোধী পক্ষকে মতামত প্রকাশের সুবন্দোবস্ত করে দেবে, সেখানে কিনা কোনো বিরোধী পক্ষকে সহ্যই করতে পারে না। সত্যি সেলুকাস, কি বিচিত্র এই সরকার। মাননীয় বিরোধী দলীয় নেত্রী সহ দেশের অনেক বিশিষ্টজন সরকারের এই হত্যাযজ্ঞকে গণহত্যা বলে মন্তব্য করেছেন।
আমাদের এই দেশে আবার চলছে পৈশাচিক গণহত্যা।
আসলে কি একে গণহত্যা বলে অভিহিত করা যায়? অবশ্যই গণহত্যা।
উনিশশো আটচল্লিশ সালের নয় December United Nations Declaration of Human Rights অর্থাৎ মানবাধিকার সংক্রান্ত জাতিসংঘ ঘোষণায় জেনোসাইড বা গণহত্যাকে সংজ্ঞায়িত করা হয়েছে এভাবে: Genocide means any of the following acts committed with intent to destroy in whole or in part a national, ethical, racial or religious group as such, killing members of the group, causing serious bodily or mental harm to the members of the group, deliberately inflicting on the group conditions of life calculated to bring about is its physical destruction in whole or in part, imposing measures intended to prevent births within the group, forcibly transferring children of the group to another group. কোনো একটি জাতি, গোত্র বা ধর্মীয় গোষ্ঠীকে আংশিক বা সম্পূর্ণভাবে ধ্বংস করার উদ্দেশ্যে পরিচালিত নিম্নে উল্লিখিত যে কোনো কর্মকাণ্ডকে গণহত্যা বোঝায়। কোনো দল বা গোত্রের সদস্যদের হত্যা করা, তাদের শারীরিক ও মানসিক ক্ষতি সাধন করা, ইচ্ছাকৃতভাবে কোনো দল বা গোত্রের উপর এমন শর্তারোপ করা যা তাদের অস্তিত্বকে আংশিক বা সম্পূর্ণভাবে ধ্বংসের দিকে ঠেলে দিতে পারে, গোত্র বা দলের মধ্যে নতুন সদস্য বৃদ্ধি রোধের উদ্দেশ্যে কোনো পদক্ষেপ গ্রহণ করা, কোনো গোত্র বা দলের শিশুদেরকে জোরপূর্বক অন্য গোত্রে স্থানান্তর করা। বর্তমান সরকারের বিভিন্ন এজেন্সির কর্মকাণ্ডে ইউএন ডিক্লারেশনের প্রথম তিনটি ধারার সঙ্গে পুরোপুরি মিলে যাচ্ছে। তারা আইন শৃঙ্খলা রক্ষা ও জনগণের নিরাপত্তা প্রদানের নামে সম্পূর্ণ পরিকল্পিতভাবে জামাত শিবিরের নেতাকর্মীদের হত্যা করছে, গ্রেপ্তার করছে এবং নির্যাতন করছে। অনেকে নিজ বাসা বা অফিস থেকে গ্রেপ্তার করে নিয়ে নির্যাতন করে চিরকালের মতো পঙ্গু করে দিচ্ছে, অনেককে করছে গুম।
আরে মুক্তার ভাই।
পুলিশ কাস্টডিতে মৃত্যুর ঘটনা এখন স্বাভাবিক হয়ে দাঁড়িয়েছে।
স্যার, আপনার ভাই আছে না স্যার? আমার কি অপরাধ, আমারে গুলি করবেন? পরে পরে।
গ্রেপ্তারের পর পুলিশ কর্তৃক পায়ে বন্দুক ঠেকিয়ে গুলি করা সরকারের নির্মূল অভিযানেরই একটি জ্বলন্ত উদাহরণ। শুধু এখানেই শেষ নয়, আহত অবস্থায় শিবির কর্মীকে গ্রেফতারের পর নির্যাতনের মাধ্যমে হত্যা করে চক্ষু উৎপাটন করে লাশ বিকৃত করার অভিযোগও পুলিশের বিরুদ্ধে উঠেছে। অনেক জায়গায় খুব কাছে থেকে, এমনকি কিছু কিছু জায়গায় মাথায় বন্দুক ঠেকিয়ে গুলি করার ঘটনা ঘটেছে। সেক্ষেত্রে পুলিশ নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ কোনো কিছুই বিচার করেনি। কোনো কোনো জায়গায় ছাত্রলীগ, যুবলীগ সহ সরকারের বিভিন্ন সহযোগী সংগঠন আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি মেতে উঠেছে হত্যাযজ্ঞে। এহেন অবস্থাকে কিছুতেই উদ্ভূত পরিস্থিতির মোকাবেলায় আইন শৃঙ্খলা রক্ষা বা জনগণের নিরাপত্তা প্রদানে গৃহীত ব্যবস্থা বলে চালিয়ে দেওয়া যায় না।
বিকেলে হরতালের সমর্থক জামায়াত শিবিরের মিছিলে পুলিশের সাথে হামলা চালায় ছাত্রলীগ ও যুবলীগ কর্মীরা। বেশ কিছু গাড়ি ভাঙচুর করা হয়, এতে আহত হয়েছে কমপক্ষে বিশ জন। চারজনের অবস্থা আশঙ্কাজনক। অপরদিকে জামায়াতের দাবি একজন মারা গেলেও পুলিশ তা অস্বীকার করছে। এ নিয়ে এলাকায় উত্তেজনা বিরাজ করছে।